আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেকেই ব্যবসা করতে চাচ্ছেন, একজন সফল উদ্যোক্তা হতে চাচ্ছেন, কিন্তু কিভাবে হবেন, প্রোডাক্ট কোথা থেকে সোর্সিং করবেন, এগুলো নিয়ে অনেক বেশি চিন্তায় থাকেন। আর চিন্তার কোনো কারণ নেই, আপনাদের জন্য আছে আই উদ্যোক্তা। যারা এক্সক্লুসিভ প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, সোশ্যাল প্ল্যাটফর্মে বিভিন্ন ধরনের ইম্পোর্টেড কালেকশন, যেমন চায়না পণ্য, আরো অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, যেমন বিউটি প্রোডাক্ট, গ্যাজেটস প্রোডাক্ট অথবা হেলথ কেয়ার প্রোডাক্ট, এগুলো নিয়ে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু আই উদ্যোক্তা থেকে প্রোডাক্ট নিয়ে রিসেলিং করতে পারেন। আমাদের কাছে চারশোরও বেশি প্রোডাক্ট আছে। সব প্রোডাক্টের মধ্যে কিছু প্রোডাক্ট আজকে ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব, যাতে করে আপনারা সেখান থেকে পছন্দ করে কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে চান সেটা করতে পারেন। আমাদের কাছ থেকে কারা কারা পণ্য নিতে পারবেন? আমাদের কাছ থেকে যারা অনলাইনে ব্যবসা শুরু করতে চাচ্ছে, যারা ডিরেক্টলি চায়নার পণ্য ইম্পোর্ট করে ব্যবসা শুরু করতে চায়, তারাও আমাদের কাছ থেকে ইম্পোর্টেড পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আপনি যদি স্টুডেন্ট হন সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। গৃহিণী হন, প্রবাসী হন, অথবা আপনি যদি একজন চাকরিজীবীও হন সেক্ষেত্রেও কিন্তু আপনিও আমাদের কাছ থেকে পণ্য নিয়ে আপনার সাইড বিজনেস হিসেবে ব্যবসা শুরু করতে পারবেন এবং একজন সফল উদ্যোক্তা হতে পারবেন। যারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ট্রেন্ডি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, বিভিন্ন ধরনের ইম্পোর্টেড কালেকশন নিয়ে, ইম্পোর্টেড প্রোডাক্ট নিয়ে, তারা কিন্তু আমাদের এই বিভিন্ন প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। চলুন আমি আমাদের কিছু প্রিমিয়াম কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই, যেগুলো নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ফ্যানটা, এটা কিন্তু পোর্টেবল ফ্যান এবং রিচার্জেবল। এটা চার্জ দিয়ে তারপরে চালানো যায়। যেহেতু সামার চলছে, অনেক সময় কারেন্ট থাকে না, এটা অনেক ব্যবহৃত হয় এখন, কাস্টমাররা অনেক ব্যবহার করে। আপনি এটা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এরপর আমাদের এখানে কিন্তু রয়েছে ডাবল কুল স্প্রে ফ্যান। এটা হচ্ছে আপনার একটা কুলার টাইপের যে শান্তি, ওইটা আপনি কিন্তু এটা পাবেন, রুমের মধ্যে দিবে। সো এটাও এখন মার্কেটের খুবই হাইপ একটা প্রোডাক্ট। আপনি এই প্রোডাক্টটা নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারছেন। অলসো এখানে আমাদের আরো কিছু ফ্যানের কালেকশন আছে। এই যে মানে কালার ভিন্নতা রয়েছে, কালারের ভিন্নতা রয়েছে, আপনি আপনার মতো করে চুজ করে নিতে পারবেন ব্যবসার জন্য। এখানে টিপট রয়েছে, এগুলো মাল্টি পল ভাবে ব্যবহার করা যায়। লাইক আপনি এটার মধ্যে টিও রাখতে পারছেন, অলসো এটার মধ্যে তেলও রাখতে পারবেন। তো ওইভাবে যেহেতু ব্যবহার হয়, অনেক চলে কিচেনের জন্য, কিচেন আইটেম, এগুলো নিয়েও আপনার ব্যবসা শুরু করতে পারেন। আর কিচেন আইটেম তো আসলে সারা বছরই চলে, ঠিক আছে। এরপর আমরা এই যে দেখতে পাচ্ছি, এই একটা দেখতে পাচ্ছি, এটা দিয়ে কিন্তু খুব সহজেই ধার দেওয়া যায়। হ্যাঁ লুক, এটা দিয়ে আপনি আপনার বটি অথবা আপনার যে নাইফ, এগুলো আপনি ধার করতে পারবেন খুবই অত্যন্ত সহজে। তো এগুলো আসলে আমাদের কিচেনের জন্য খুবই প্রয়োজনীয় জিনিস, সবাই ব্যবহার করে এবং চলে। এই পাশে দেখতে পাচ্ছেন একটা সিলভার কেস, এটা হচ্ছে গ্রাইন্ডার, ঠিক আছে।
এই যে গ্রাইন্ডারটা, এটা দিয়ে হচ্ছে যে কোনো ধরনের শুকনো মশলা গ্রাইন্ড করা যায় খুব সহজে, অত্যন্ত সহজে। হ্যাঁ, বারোশো ওয়াটের। এটা হচ্ছে মাসাজার। তো এটা হচ্ছে মাসাজার জন্য আসলে ব্যবহার করা হয়। এটা হচ্ছে হেলথ আইটেম, হেলথের জন্য ব্যবহার। যেহেতু আমরা হেলথ নিয়ে অনেক কনসিয়াস, সো আমাদের যে কোনো ধরনের পেইন রিমুভ করার জন্য এটা খুবই হেল্পফুল। এটাও কিন্তু খুব ভালো সেল হয়। এই যে দেখতে পাচ্ছেন L E D light with holding fan, ঠিক আছে? তো এটা টু ইন ওয়ান একটা কালেকশন। এই ফ্যানটা নিয়ে এখন আপনার ব্যবসা শুরু করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার সফল হবেনই। আর হচ্ছে এটা এখন চলছে অনেক মার্কেটে, গরমের সিজন, অলসো হচ্ছে কারেন্টও থাকে না ঠিকঠাক, তো এটা ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু আপনার ফুললি একটা সেট পেয়ে যাচ্ছেন কিচেনের জন্য, সব ধরনের কাজ কিন্তু আপনি এটা দিয়ে করতে পারবেন, ঠিক আছে? এইখানে হচ্ছে আপনার পেয়ে যাচ্ছেন অয়েল বটল। হ্যাঁ, অয়েল বটল এখন ঘরে ঘরে ব্যবহার হয়। সো এটা হচ্ছে যেরকম হাইজেনিক, অলসো হচ্ছে এটা পরিমাণ মতো অয়েলটা দেওয়া যায়, সেজন্য ব্যবহার করা হয়। এবং উপরেও আমাদের কিছু ফ্যানের কালেকশন আছে। অলসো হচ্ছে উপরে কিন্তু আপনারা ওয়াটার পিউরিফায়ার পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনি কলের সাথে অ্যাডজাস্ট করার সাথে সাথে কিন্তু সেই পানিটা পিউরিফাই হয়ে বের হবে। সো সেক্ষেত্রে এটাও কিন্তু অনেক চলে। এটা কিন্তু আপনার পায়ের হাড়ে কিন্তু অনেক সময় ব্যথা করে অথবা আমরা ব্যথা পাই, সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয় নি সাপোর্ট, নি সাপোর্টের জন্য। অথবা যারা হচ্ছে খেলাধুলা করেন, ক্রিকেট খেলেন, ফুটবল খেলেন, তারা কিন্তু এগুলো অনেক বেশি পারচেস করে। তো সেক্ষেত্রে এগুলো আপনারা রাখতে পারেন। সো এই পাশে আমাদের আরেকটা ইলেকট্রিক গ্রাইন্ডার আছে এবং এটাও কিন্তু অত্যন্ত কার্যকরী একটা গ্রাইন্ডার। কালারফুল দেখতে পাচ্ছেন, ব্লু কালার, খুবই নাইস একটা কালার। সো এটা নিয়েও আপনারা কিন্তু ব্যবসা শুরু করে দিতে পারছেন। এরপরে আমরা একটু সামনে চলে আসবো, বিউটি প্রোডাক্ট দেখি। হ্যাঁ, তো বিউটি প্রোডাক্ট হচ্ছে এটা, আমি একটা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। আমরা সবাই জানি আমরা চুল নিয়ে অনেক বেশি শৌখিন, সো এটা মেয়েরা অনেক বেশি ব্যবহার করে, কারণ ইজি টু স্ট্রেট করে হেয়ারটা খুবই ইজিলি, চিরুনির মতো কাজ করে। তো সেক্ষেত্রে এই বিউটি প্রোডাক্টটা নিয়েও আপনারা শুরু করে দিতে পারেন আপনাদের ব্যবসার জার্নি। এখানে আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে ফ্ল্যাক্স, ঠিক আছে? সো এটার মধ্যে আপনি গরম কিছু রাখলে গরম থাকবে, ঠান্ডা কিছু রাখলে ঠান্ডা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে ফুট মাসাজার, এটা দিয়ে ফুট মাসাজ করা হয়। এবং ফুট মাসাজ যে কতটা জরুরি, যারা অনেক বেশি হাতে এক্সারসাইজ করে তারা খুব ভালোভাবেই জানে। সো এইসব জিনিস ব্যবহারের ফলে কিন্তু হেলথ অনেক ভালো থাকে আলহামদুলিল্লাহ। সো সেক্ষেত্রে এগুলো অনেক চলে, আপনারা এগুলো নিয়েও ব্যবসা শুরু করতে পারছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চারশো বিশ এম এল এর একটি পোর্টেবল মিনি জুসার। সো এটা দিয়ে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে এটা, যেহেতু পোর্টেবল এবং সাইজে ছোট, আপনি কোথাও গিয়ে আউটিং এ গিয়ে কিন্তু এখানে এটা দিয়ে জুস মেক করে আপনি সেটা পান করতে পারছেন, এবং এটা নিয়েও ব্যবসা শুরু করতে পারছেন। এই যে জিনিসটা, এটা কিন্তু কিচেন আইটেম বলা যায়, অ্যান্ড অলসো হচ্ছে ফ্রিজ আইটেমও বলা যায়। এটার মধ্যে ডিম অর্গানাইজ করে, হ্যাঁ, ডিম অর্গানাইজার। এটার মধ্যে আপনি অনেকগুলো ডিম রাখতে পারবেন। ফ্রিজে রেখে দিতে চাইলে সেটাও পারবেন, কিচেনে রাখতে চাইলে সেটাও পারবেন। এতে করে আপনার ডিম ভাঙবে না, পড়বে না, এলোমেলো হয়ে যাবে না, ঠিক আছে? স্টোরেজের প্রবলেম থাকলে এটা রাখতে পারছেন। এটা দিয়েও কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারছেন, ঠিক আছে?
এরপর হচ্ছে আমি উপরে একটু দেখি বিউটি প্রোডাক্ট আছে, এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে তিনশো ষাট রোটেশন, এটা কিন্তু ঘোরে, হ্যাঁ তিনশো ষাট ডিগ্রি ঘোরে। আর এটার মধ্যে আপনি বিউটি প্রোডাক্ট সব রাখতে পারবেন। আপনি চাইলে আপনার ড্রেসিং টেবিলেও রাখতে পারেন, অলসো হচ্ছে আপনি যদি চান আপনার শপে রাখতে সেটাও রাখা যাবে। হ্যাঁ, এটা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন আপনারা, কারণ এটা এখন আমাদের মেয়েদের খুবই পছন্দের তালিকা এবং অত্যন্ত প্রয়োজনীয় একটি প্রোডাক্ট, ঠিক আছে। এরপরে আমরা দেখি এটা, এবং এটা হচ্ছে ইলেকট্রিক ব্লাড প্রেশার মনিটর, ঠিক আছে। এটা দিয়ে ব্লাড প্রেশার মাপা হয়, মনিটরে দেখা যাবে যে ব্লাড প্রেশার কত, এবং ঘরে ঘরে অহরহ এই জিনিসটা এখন পারচেস করা হয়। শুধুমাত্র অনেকেরই ডায়াবেটিস আছে, সো we know that এখন প্রতিটা ঘরে ঘরে ডায়াবেটিসের মানুষ আছে, আপনার বাবা মা সবার জন্যই ব্যবহার করা হয়, ঠিক আছে। এটা নিয়ে ব্যবসা শুরু করবেন আপনি, আপনি ইনশাল্লাহ সফলতা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন হেলথ কেয়ারের জন্য কিন্তু আরো একটি প্রোডাক্ট আছে, এটার মধ্যে অনেকগুলো কালার ভ্যারিয়েশন আছে, আপনি আপনার ব্যবসার জন্য যে কোনোটা চুজ করে নিতে পারবেন। এটার মধ্যে পানি ভরা থাকবে এবং সেটা আপনি ইলেকট্রিক ভাবে গরম করে যে কোনো জায়গায় কিন্তু আপনি তাপ দিতে পারছেন, এতে করে যে কোনো ধরনের পেইন কিন্তু অনেক কমে যায়, রিলিফ পাবেন। এরপরে আমরা এখানে কিছু কালেকশন আছে, যেমন উপরে কিন্তু আছে হচ্ছে আপনার ব্যাক পেইনের জন্য, এবং এখানে আমি দেখছি মিনি ফ্যান, এগুলো কিন্তু হচ্ছে আমরা বাইরে গেলে ক্যারি করতে পারি, আমাদের মুখের জন্য খুবই প্রয়োজনীয়। সো এটা নিয়ে আপনি এখন ব্যবসা শুরু করতে পারেন। এটা যেহেতু ছোট এবং ক্যারি করা যায়, এটা অনেক চলছে এখন মার্কেটে। ওকে, অ্যান্ড then হচ্ছে আমরা দেখব এটা, এবং এটা হচ্ছে ব্যাক পেইনের জন্য বেসিকলি ব্যবহার করা হয়, যাদের ব্যাক পেইন আছে অথবা একটু গুজো হয়ে থাকে তারা ব্যবহার করে নর্মালি। এটা ডিটেলস আরো লেখা আছে, যারা ব্যবসা করবেন এটা নিয়েও কিন্তু শুরু করতে পারছেন, ঠিক আছে। আর এখন মহিলাদের অনেক বেশি ব্যাক পেনের প্রবলেম হয়, সো এটা এখন মার্কেটে ভালো ডিমান্ড আছে। সো এখন দেখাবো আপনাদেরকে ভিনটেজ ট্রিমার, ঠিক আছে, টি নাইন, এবং এটা এখন আমাদের সবারই অত্যন্ত পছন্দের একটি প্রোডাক্ট। এই ট্রিমারটা দিয়ে কিন্তু সবাই খুব কমফোর্টলি ব্যবহার করতে পারছে তাদের যে কোনো কাজে। সো এটা কিন্তু এখন মার্কেটে অনেক বেশি ডিমান্ড চলছে, আপনারা কিন্তু এটা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এটার আউটলুকটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, তো সবাই এটা বেশ পছন্দ করে। এরপর হচ্ছে আমরা দেখব এখানে কিন্তু খুব সুন্দর একটা এলইডি লাইট রয়েছে, যেটা হচ্ছে ফ্লাওয়ার এবং হচ্ছে একটা দেখেন টপের মধ্যে এরকম ডিজাইন। এটা আপনি আপনার বাসায় মানুষ ডেকোর করার জন্য রাখে, তো এটা নিয়েও আপনার ব্যবসা শুরু করতে পারেন। ডেকোরেশনের জন্য একটা পারফেক্ট চয়েস হচ্ছে এটা। সো এটা হচ্ছে হ্যান্ডমেড গোট মিল্ক, এটা কিন্তু হ্যান্ডমেড, এবং আমরা জানি বিউটি নিয়ে মানুষ অনেক সচেতন এবং মানুষ চায় সবসময় অথেন্টিক অর্গানিক কিছু ব্যবহার করতে। সেক্ষেত্রে আপনি বিউটি প্রোডাক্ট হিসেবে এটা নিয়েও ব্যবসা শুরু করতে পারছেন, খুবই ভালো একটি প্রোডাক্ট এটি। এরপরে হচ্ছে আমরা এই জিনিসটা দেখি, এটা হচ্ছে আপনার যে কোনো ধরনের গয়না হচ্ছে কালো হয়ে যায় যখন, এটা দিয়ে কিন্তু আপনি খুব সহজে ওয়াশ করতে পারছেন এবং সেই আগের গ্লোটা নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। সেটা দোকানেও ব্যবহার করা হয়, মানুষ বাসায় ব্যবহার করে। এটা নিয়ে আপনি ব্যবসা শুরু করলে ইনশাল্লাহ লাভবান হবেন। এরপরে আমরা দেখব হচ্ছে কিছু ওয়েট লস অ্যান্ড ওয়েট গেইনের প্রোডাক্ট, যেমন হচ্ছে কিটো গ্রিন কফি রয়েছে। এরপরে এই পাশে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোলাজেন মিক্স কফি রয়েছে।
এরপরে হচ্ছে আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, আমরা সেগুলো দেখে ফেলি। যেমন এই পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে জিঞ্জার এসেনশিয়াল অয়েল, এটা হচ্ছে প্ল্যান্ট বেস এবং অ্যারোমা অয়েলও রয়েছে। সো সেক্ষেত্রে এটা ব্যবহার করলে কিন্তু স্কিনের জন্য অনেক ভালো, ঠিক আছে? সো এটা নিয়ে বিউটি প্রোডাক্ট হিসেবে ব্যবসা শুরু করতে পারেন, স্পেশালি যারা বিউটি প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, এইটা, তারপর হচ্ছে গোট মিল্ক, এগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারছেন। ওকে, হোল্ডিং ফোন স্ট্যান্ড হচ্ছে এটা, এবং এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটি কালেকশন, এখন অনেক বেশি ট্রেন্ডি, সবাই ম্যাক্সিমাম মানুষ এটা ব্যবহার করে থাকে। এটার মধ্যে কিন্তু আপনি ফোন স্ট্যান্ডে রেখে টেবিলে রাখতে পারবেন, অথবা আপনি যদি চান ভিডিওস করতে পারবেন, এই স্ট্যান্ডে রেখে পিকচার্স তুলতে পারবেন। সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, এটা নিয়েও আপনারা ব্যবসা শুরু করে দিতে পারছেন, ঠিক আছে? এরপরে আমরা আরেকটা কালেকশন দেখবো, এটা হচ্ছে তসবি কাউন্টার। এটা দিয়ে কাউন্ট করা হয়। আমরা যেহেতু তসবি কাউন্ট করতে গেলে অনেক সময় ভুলে যাই, সেক্ষেত্রে এটা ব্যবহার করি, এবং এটাও কিন্তু মার্কেটে অনেক চলে এবং এটা খুবই প্রিমিয়াম একটা কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা নিয়েও আপনারা ব্যবসা শুরু করতে পারেন। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখব। মশা হচ্ছে স্পেশালি আমার জনম শত্রু, তো মশার কামড় থেকে বাঁচার জন্য বেসিক্যালি এটা ব্যবহার করা হয় এবং এটা এখন অনেক বেশি ট্রেন্ডে আছে, because of এখন মশার খুবই বেশি উপক্রম বেড়েছে, এই জন্য এটা ব্যবহার করা হয়। সো এটা নিয়েও কিন্তু আপনি ব্যবসা শুরু করে দিতে পারেন, খুবই প্রিমিয়াম একটা কালেকশন, ঠিক আছে? সো আমরা ওয়েট গেইনের জন্য কিছু প্রোডাক্ট দেখবো, যেমন এখানে কিন্তু রয়েছে নিউট্রিশন মিল্ক, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাদাম শেক আছে, অলসো এখানে কিন্তু মিল্ক শেক আছে। এগুলো কিন্তু ওয়েট গেইনের জন্য খুবই কার্যকরী, এগুলো নিয়েও আপনি ব্যবসা শুরু করতে পারেন। আপনি যদি বিউটি অ্যান্ড হেলথ কেয়ার নিয়ে কাজ করতে চান, সেক্ষেত্রে এই সেকশনে কিন্তু আপনি কাজ করতে পারছেন, ঠিক আছে? এরপরে আমি এটা একটু আপনাদেরকে দেখাই। এটা কিন্তু ওয়াশিং মেশিনের কাপড় অনেক বেশি পরিষ্কার রাখার জন্য এটা ব্যবহার করা হয়। সেক্ষেত্রে এটা এখন অনেক বেশি হাইপে আছে, চলছে বেশি। তো এটা কিন্তু, এটা নিয়েও কিন্তু আপনার ব্যবসা শুরু করে দিতে পারেন। খুবই প্রিমিয়াম একটা কালেকশন হচ্ছে এটা। এই প্রোডাক্টটি কিন্তু খুবই কার্যকরী, যাদের পা অনেক বেশি ঘামে এবং হচ্ছে যাদের পা থেকে দুর্গন্ধ বের হয়, তারা এটা ব্যবহার করলে খুব কাজ করে। কারণ হচ্ছে এটা আপনার পাটাকে একদম মসৃণ রাখে, ড্রাই রাখে, সেজন্য এটা নিয়েও আপনারা ব্যবসা শুরু করে দিতে পারেন। এরপরে আমরা বিওয়াক্স দেখব। বিওয়াক্স কিন্তু এটা হচ্ছে বড় সাইজটা, এটা ছোট সাইজও আছে, আপনার যেটা পছন্দ আপনি সেটা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। বিওয়াক্স দিয়ে যে কোনো ধরনের ফার্নিচার কিন্তু পলিশ করা হয় এবং এই অরিজিনাল বিওয়াক্স কিন্তু আপনি সব জায়গায় পাবেন না, যেটা আমাদের কাছে রয়েছে। এবং এই বিওয়াক্স দিয়ে আপনি উডেন হোক অথবা হচ্ছে বোর্ডের হোক, রেক্সিন হোক, সবকিছু কিন্তু একদম চকচকে ঝকঝকে করে ফেলতে পারবেন। এটা দিয়ে আপনার পলিশ করতে কোনো ধরনের কোনো মিস্ত্রির প্রয়োজন হবে না। এরপরে আমরা দেখব হচ্ছে ড্যাশবোর্ড ক্লিনার, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার ড্যাশবোর্ড পলিশ করার জন্য বেসিক্যালি ব্যবহার করা হয়। আপনার ব্ল্যাক ড্যাশবোর্ড যখন একদম স্যাঁতস্যাঁতে কালার হয়ে যায়, আপনি এটা দিয়ে কিন্তু পলিশ করলে সেটা একদম গ্লোয়িং এবং চকচকে ভাব চলে আসবে। শুধু তাই নয়, রেক্সিন, লেদার অথবা আপনার বাইকের সিট, যে কোনো ধরনের আপনার রেক্সিনের সিট, সেগুলো কিন্তু এটা দিয়ে পলিশ করলে একদম চকচকে হয়ে যাবে, ঠিক আছে? সো সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, এটা নিয়েও আপনি ব্যবসা শুরু করতে পারছেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে মিনি সাইজের, হ্যাঁ, এটা দিয়েও কিন্তু ড্যাশবোর্ড আপনি একদম সুন্দরভাবে পলিশ করতে পারছেন, ক্লিন করতে পারছেন, রেক্সিন, আপনার লেদার, এগুলো সবই আপনি এটা দিয়ে একদম চকচকে এবং গ্লোয়িং বানাতে পারবেন। এটা ছোট সাইজ ছিল এবং আগে যেটা দেখালাম সেটা বড় সাইজ ছিল। বিওয়াক্স এর ছোট সাইজটা যে বলেছি, এই যে দেখেন বিওয়াক্স এর ছোট সাইজটাও কিন্তু আমাদের কাছে রয়েছে, আপনি চাইলে এটা নিয়েও ব্যবসা শুরু করতে পারছেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের আরো কিছু প্রোডাক্ট রয়েছে, এগুলো দিয়ে কিন্তু ক্লোথের দাগ যে থাকে সেগুলো উঠানো হয়, যে কোনো ধরনের জেদি দাগ আছে সেগুলো এটা দিয়ে রিমুভ করতে পারবে মানুষ। এবং এটা নিয়ে যদি আপনি ব্যবসা শুরু করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন। নেক্সট আমরা চলে যাব আরেকটি প্রোডাক্ট দেখতে। এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু খুব সহজেই ডিশ ওয়াশ করা যায় এবং এটা দিয়ে ডিশ ওয়াশ করলে সেটা কিন্তু একদম চকচকে ভাব চলে আসে। শুধু তাই নয়, এটা দিয়ে কিন্তু গাড়ির চাকা থেকে শুরু করে অনেক কিছু ক্লিন করতে পারবেন আপনি অত্যন্ত সহজে, ঠিক আছে? তো এই পাশে আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে ক্লিনার, এবং নেক্সট আমরা আরেকটি প্রোডাক্ট দেখবো, এটা হচ্ছে ফ্যাব্রিক ক্লিনিং, ঠিক আছে? ফ্যাব্রিকের দাগ কিন্তু এটা দিয়ে রিমুভ করা হয় এবং আপনার যত জেদি দাগই হোক না কেন এটা দিয়ে কিন্তু রিমুভ হয়। এটা নিয়ে আপনারা ব্যবসা করতে পারছেন। অলসো এই যে এটা কিন্তু খুবই দুর্দান্ত একটি প্রোডাক্ট, সিঙ্ক ক্লিন করে এটা দিয়ে। আপনার যদি পাইপে অথবা হচ্ছে আপনার ড্রেনে যদি ময়লা হয়, অনেক ময়লা জমে যায়, সেক্ষেত্রে এটা ব্যবহার করবেন এবং সেখানে গরম পানি ঢেলে দিবেন, সেক্ষেত্রে কিন্তু সেটা একদম ক্লিন হয়ে যাবে অটোমেটিকলি। সো এই সেই ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, যেহেতু এটা অনেক চলছে মার্কেটে, ট্রেন্ডি একটা প্রোডাক্ট, আপনারা এটা নিয়েও ব্যবসা শুরু করতে পারছেন। আপনারা এখানে আমাদের রয়েছে kitchen cleaner, fresh kitchen cleaner. এটা দিয়ে আপনি কিচেনের যে কোনো ধরনের তেল কাস্টে ভাব দাগ উঠাতে পারবেন, সেটা আপনার অ্যাডজাস্ট ফ্যানে হোক, দেয়ালে হোক, অথবা সেটা যদি আপনার চিমনিতে হয়ে থাকে সেটাও কিন্তু খুব সহজে ক্লিন হয়ে যাবে, ঠিক আছে? এটা মাল্টিপারপাসেও ব্যবহার করা যায়, আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। এরপরে আমরা একটু নিচে চলে যাব, এটা হচ্ছে টাইলস ক্লিনার। হ্যাঁ, যাদের ওয়াশরুম অনেক বেশি নোংরা হয়ে যায়, দাগ পড়ে যায় কালো কালো টাইলসে এবং আপনার রুমের টাইলসেও দাগ পড়ে যায়, তারা এটা ব্যবহার করে এবং এটা এখন মার্কেটে অনেক বেশি চলছে, কারণ এটা খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। আপনি এটা নিয়েও ব্যবসা শুরু করে দিতে পারেন, ঠিক আছে? সো এখন আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে ফিশিং এর ক্ষেত্রে ব্যবহার করা হয়। আমরা হয়তো এখন সচরাচর খুব বেশি মাছ ধরি না, কিন্তু তারপরেও আমরা কিন্তু ফিশিং খুব বেশি পছন্দ করি। আমরা ঘুরতে গেলে ফিশিং করি, অথবা যারা গ্রামে আছে তারা তো ফিশিং করেই। সেক্ষেত্রে এটা খুবই কার্যকরী একটি প্রোডাক্ট এবং যারা সবসময় মাছ ধরেন তারা এগুলো ব্যবহার করেন অলওয়েজ। সেক্ষেত্রে আপনি কিন্তু এটা নিয়েও ব্যবসা শুরু করে দিতে পারছেন, ঠিক আছে? এই যে দেখেন এখানে কিন্তু আরেকটি প্রোডাক্ট রয়েছে, জুই ফিশ অয়েল স্টেইন ক্লিনার। আপনার অয়েলের যে কোনো দাগ যদি ড্রেসে পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটা দিয়ে রিমুভ করা যাবে অত্যন্ত সহজে।
সো এটা নিয়েও আপনি ব্যবসা শুরু করে দিতে পারেন। আমাদের এখানে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন দেখতে পাচ্ছেন এই যে হেড মাসাজার, এটা কিন্তু এখন অনেক বেশি কার্যকরী একটি প্রোডাক্ট এবং অনেক বেশি চলছে। সো এটা নিয়েও আপনি ব্যবসা শুরু করে দিতে পারেন। সো এইখানে কিন্তু আমাদের রয়েছে রাউটার রাখার স্ট্যান্ড, ঠিক আছে? এটা রাউটার রাখার স্ট্যান্ড বলে যে শুধু রাউটার রাখা যাবে এমনটা কিন্তু একদমই নয়। আপনি এটার উপরে শোপিস রাখতে পারবেন, সুন্দরভাবে বিভিন্ন জিনিস অর্গানাইজ করতে পারবেন। তো এটা বেসিকলি ব্যবহার করা হয় রাউটার রাখার জন্য এবং এটা এখন মার্কেটে অনেক বেশি হাইপে আছে, মানুষ ডেকোরেট করার জন্য এটা নিয়ে থাকে। সো সেক্ষেত্রে এটা নিয়েও আপনি ব্যবসা শুরু করে দিতে পারছেন, ঠিক আছে? এখানে রয়েছে এমআরটি মাল্টিপারপাস ফোম ক্লিনার। হ্যাঁ, এটা দিয়ে আপনি এভরিথিং ক্লিন করতে পারবেন, যেমন আপনার কিচেন, ওয়াশরুম, আপনার যে কোনো ধরনের গাড়ি অথবা যে কোনো কিছু এটা দিয়ে ক্লিন করা যায়, ঠিক আছে? যেহেতু মাল্টিপারপাসে ব্যবহার হয়, এটার তাহলে ডিমান্ড অনেক বেশি, আপনি এটা নিয়েও তাহলে ব্যবসা শুরু করে দিতে পারছেন এবং ইনশাল্লাহ আপনি সফল হবেন এবং ভালো একটি প্রফিট করতে পারবেন আশা করছি। এখানে আমাদের কিছু লেদারের মানি ব্যাগ কালেকশন আছে, যেগুলো হচ্ছে পার্স, এগুলো হচ্ছে ইউনিসেক্স, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। এগুলো লেদারের দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু একদম ব্ল্যাক, ঠিক আছে? ব্ল্যাক কালারটা সবার খুব বেশি পছন্দ, তাই অনেক বেশি চলবে। এখানে কিন্তু অনেকগুলো সেকশন আছে কার্ড রাখার জন্য, চেইন আছে, এটার ভেতরে আপনি টাকা রাখতে পারবেন, ইম্পর্টেন্ট কয়েন রাখতে পারবেন, অনেক কিছু এটার মধ্যে যেহেতু অনেক স্টোরেজ আছে অনেক কিছুই রাখতে পারছেন, ঠিক আছে? সো এটাও কিন্তু আপনার ব্যবসার জন্য নিয়ে নিতে পারেন এবং এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল অ্যান্ড প্রিমিয়াম একটা কালেকশন। সো এটা হচ্ছে five in one beauty care massager. এটা দিয়ে কিন্তু আপনার স্কিনে আপনি যে কোনো ধরনের মাসাজ করতে পারবেন এবং স্কিনের জন্য এটা খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। এটা নিয়েও আপনার বিউটি প্রোডাক্ট হিসেবে ব্যবসা শুরু করে দিতে পারেন। আপনাদের তো আজকে আমি অনেক প্রোডাক্টই দেখালাম, এছাড়াও আমাদের কিন্তু চারশোরও বেশি প্রোডাক্ট রয়েছে যেগুলো হচ্ছে চায়না ইম্পোর্টেড। সো আপনারা যারা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন চায়না ইম্পোর্টেড প্রোডাক্ট নিয়ে, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের রয়েছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আইটেম, আপনি কোনো স্টোরেজের ঝামেলা ছাড়াই কিন্তু আমাদের এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আপনারা দেখছেন BDTV-BUSINESS.